ওরে বাপুর এয়া তোমার দাদির সাথে একটু গপ সপ করমু ইয়া ফোনে একটু মিনিট কিনা দেউ ইয়া গতবার মিনিট না কিনাই গপ তাইছিলাম খারার উপরে আমার দেশ সরে আসে ফোনে তো আমি ফোন করি নাই খাদ্য এক খাদ অবশ্য সিমে টাকা না থাকলে আবার একদিনকে ভালোই হয় ইয়া ফোন তোমার অন্য দাদি রিসিভ করে ইয়া কিন্তু বেশি কথা কয় না এ সরম পাই মোন হয় কি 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 কয় কয় আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা নাই দয়া করে রিচার্জ করুন আর দাদু তোমার ফোনে তো টাকাই নাই মিনিট কিনুম কেমনি কি কও একটু আগেই তো একশো একটিয়া রিচার্জ করে আইলাম কই দাদা টাকা তো আহে নাই ওই হাসে পারে আন্ডা আর মুরগি পারে ডিম শীতকালীন সবজি না না মামার সিম আমার সাইজ দেখে আমার দুর্বল ভাইবো না আমি সাইজে ছোট হইতে পারি কিন্তু টাকা খাওয়াই উস্তাদ আছি গ্রাহকের কোন দি আছে একদম শুখে দেই টেরো পায় না তাই বলে আবার আন্দি গুন্দি টাকা খাই না নুলে তো আবার ধরা পড়ে যাবো তাই একটু বুদ্ধি করে প্যাস মাই খাই যাতে সাপো মরে লাঠি অক্ষত থাকে এই তো একটু আগে এক মুরব্বীর কাছ থেকে একশো একটা মেরে দিলাম মুরব্বী চালাই হলো বাটন ফোন ভরছে হলো একশো একটা এখন মুরব্বী তো আর জানে না একশো একটা ব্যালেন্স ঢুকাই না মি নিট ঢুকাই নে ঢুকাই লো এমবি আ আহারে বেচারা পুরা ভাই টেস মারা ভাই একশোটে আর পেহাতি খাই যায় ওই তো একটা দোকান যাই একটু জালমুড়ি খাই ঠিক কৈছ দাদু মিনিট না কিনা কথা কইলে টেকা রকেটের গতিতে ফুরায় আর যদি ভুল এ কেউ ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে কথা কয় তাহলে কারেন্ট কি ন কারেন্ট কারেন্টের গতিতে ফুরা আরে ভাই জীবন একটু চালাক না হইলে জীবনে টিকে থাকা অনেক কষ্টের আমি তো ফোন এটা টা হাই না খালি মিস্কল দেওয়ার জন্য ডেট টে রাখছি এই দে টেকা দিয়া এইতো দাদা দেড় মাস চলটা এই যে দা হেন একটু টকা ট্রায়েল দি যাক মাত্র এক সেকেন্ড রইছে লাই বাস আইসে এক সেকেন্ডের কয় কাটবো।

জলবেছি দিয়া ওকে দই এটা লবণ হইছে নাকি হ হইছে দাও তোমার 50 টা বিল হইছে 50 টা দাও আরে আমি তো খাইলামই না 50 টা বিল হইলো কেমনে এই যে খাইলাম কই খাইলাম আমি তো লবণ চেক করলাম ওই লবণ চেকি রি 50 টা হইছে এক সেকেন্ড কথা কই আরে এক মিনিট কথা কই টাকা যখন এক মিনিটের দই কাটবো তাহলে তুমিও লবণ তেল করো অথবা পুরোলাই খাও টাকা তোমার পুরোলাই দন লাগবে দাও চালু করে 50 টা দাও हां भाई কইছেন ভাই এটাই বস্তু 101 একটার মধ্যে তো 50 টাকা লগা জলমুরি লবণ বাদে কিছুই খেতে পারলাম না বাকি টিয়া বুঝা শোনা খরচ করা লাগবে রে ভাপুর এতিয়া তুমি গাছে কি করো আরে দাদু ঘন্টা খানিকাকে কি দে স্টোরে দে আনলিমিটেড ইন্টারনেট কিনছে এখন নিছ তলায় তো নেট পায় না নেটামার সাথে ওলান টক্কো খেলা তাই উপরে তলায় আইছি এটু নেট পারি নাকি কি ইন্টারনেট চলে না খেলা নেট তো ঠিকই আছে আবে হল এমবি কিনলাম এক ঘন্টা কি এখন আমার শেষ হয়ে গেল আরে ওই আনলিমিটেড ইন্টারনেটের মাত্র এক ঘন্টাই তুমি তুই আমার অফার দেখউ নাই কই দেখলাম না তো এই যে দহ কো নাই ছটটো কইরালা হাসে আমার কাছে নাই পাওয়া আমি তো দুষ্টুমি আমাগো দিতে না আমার এখন জলমুরি খাইত হইব 100 একটার মধ্যে তো 50 টাকা লগা এখন একটু সতর্ক থাকতে আমার এই যে এই যে 100 50 টাকা এটা দাও এটা দাও নেও লবণ টেস্ট করবা না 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 ঠিক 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 নেই তো এই যে নেও

মেয়াদ শেষ হয়ে গেছে ঝালমুরির আবার মেয়াদ তোমাকে এমবি মিনিটের যদি মেয়াদ থাকবার পারে আমার ঝালমুরির মেয়াদ থাকবার পারে না আচ্ছা মেয়াদ দিছো ভালো কথা তা পোস্টারও তো লেখা রাখবা কই পোস্টারের কথাও তো মেয়াদের কথা লেখা নাই আরে লেখা আছে এই যে এইটা দিয়ে দেখো ধুর